আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার মোবাইলে কিছু নেই তারপর আপনার ফোন মেমোরিটা ফুল। এই জিনিসটা স্মার্টফোন ইউজারকারীদের জন্য খুবই বিরক্তিকর, কেননা এই ফোন মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে আমাদের অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। তার মধ্যে এক নম্বর সমস্যা হলো আমাদের মোবাইল চার্জ তাড়াতাড়ি চলে যায়, এবং দুই নম্বর সমস্যা হলো আমাদের মোবাইল অনেক স্লো হয়ে যায় আগের থেকে, এবং তিন নম্বর সমস্যা হলো আমাদের মোবাইল অকারণে হ্যাং করতে থাকে। তো আজকে ভিডিওতে দেখাবো আপনার ফোনে কিছু না থাকার ফলে আপনার ফোন মেমোরি যদি ফুল হয়ে থাকে তো কীভাবে আপনি আপনার ফোন মেমোরি খালি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে কিছু না থাকার ফলে যদি আপনাদের ফোন মেমোরিটা ফুল হয়ে থাকে তাহলে আপনাদের ফোন মেমোরি খালি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটাতে চলে যাবেন। সেটিংস অপশনে আসার পর এখানে আপনারা পাবেন ইন্টারনাল স্টোরেজ বা এডিশনাল সেটিংস বা ইন্টারনাল সেটিংস এরকম পাবেন। আমার এখানে দেওয়া আছে এডিশনাল সেটিংস, তো আপনাদের এখানে যেরকম থাকে সেটা আপনারা খুঁজে বের করবেন। তারপর সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে উপরে স্টোরেজ অপশন একটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের মোবাইলের ফোন মেমোরি ফুল হয়ে থাকে, কারণ আমরা কোনো অ্যাপস থেকে যদি কোনো কিছু ডাউনলোড করি সেটা আমরা গ্যালারি থেকে ডিলিট করে দেওয়ার পরও যে অ্যাপস থেকে আমরা ডাউনলোড করি সেই অ্যাপসটা আমাদের ডাটাটা ধরে রাখে। তো আমরা যদি সেখান থেকে আমাদের ডাটাটা ক্লিয়ার করে দিই তাহলে আমাদের ফোন মেমোরিটা খালি হয়ে যাবে। তার জন্য কী করবেন, আপনারা কী করবেন, এখানে অ্যাপস অপশন দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমি আপনাদেরকে একটা অ্যাপস দেখে দেখাচ্ছি। এই ক্যাপকাট অ্যাপসটাতে আমি ঢুকে দেখালাম। ঢোকার পর এখানে দেখেন অ্যাপসটা হচ্ছে পাঁচশো সাঁইত্রিশ এমবি, কিন্তু টোটাল ডাটা ধরে রাখছে তারা ছয়শো নিরানব্বই এমবি। আমি এখানে একটা ভিডিও এডিটিং করেছিলাম এবং ভিডিওটা আমি গ্যালারি থেকে ডিলিটও করে দিয়েছি, তারপরে তারা ডাটাটা এখানে ধরে রাখছে। তো আপনারা ডাটাটা ক্লিয়ার করার জন্য এখানে যে ক্লিয়ার ক্যাশ দেখতে পাচ্ছেন সে অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দুই দশমিক চুরাশি এমবি খালি হয়ে গেছে। তারপর এখানে ক্লিয়ার ডাটা যে অপশানটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন পাঁচশো সাঁইত্রিশ এমবি ছাড়া অন্য যে ডাটাগুলো তারা ধরে রাখছে সেটা এখানে খালি হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের যে কোনো অ্যাপস থেকে কোনো কিছু ডাউনলোড করলে বা কোনো কিছু এডিটিং করলে তারা যদি ডাটাটা ধরে রাখে তাহলে আপনারা এইভাবে খালি করতে পারবেন। এটার মাধ্যমে আপনাদের ফোন মেমোরিটা খালি হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।